আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বর্তমানে বার্সার ত্রাণকর্তা হচ্ছে Rafiniha, যিনি কিনা বর্তমানে যোগ্য সম্মানটাই পেয়ে যাচ্ছে, কারণ প্রতি ম্যাচেই তিনি করে যাচ্ছে গোল কিংবা অ্যাসিস্ট। তবে প্রতিনিয়ত গোল অ্যাসিস্ট করে বার্সাকে জয় এনে দিলেও মাঝে মাঝে তাকে করা হয় অবহেলা। এই তো কিছুদিন আগে লা লিগাতে ওসাসুনার বিপক্ষে জোড়া গোল করেও পায়নি যোগ্য সম্মান। সেই ম্যাচে Barselona জিতেছিল দুই শূন্য গোলে, আর সেই দুটা গোলই কিন্তু তিনিই করেছিলেন। তবে সেই ম্যাচে প্লেয়ার অব the match দেওয়া হয়েছিল লামিনে ইয়ামালকে, যিনি কিনা ওই ম্যাচে কোনো গোল কিংবা অ্যাসিস্ট করতে পারেনি। ওসাসুনার বিপক্ষে সেই ম্যাচটাতে জোড়া গোল ও সর্বোচ্চ রেটিং থাকার পরেও তাকে ম্যাচ সেরার পুরস্কার না দেওয়াটা এক প্রকার অবিচারী এবং অসম্মানী বলা যায়। তবে সেই ম্যাচের পর থেকে থেমে যায়নি Rafiniha. ওই ম্যাচের পরে বার্সেলোনার হয়ে খেলেছেন টোটালি চার ম্যাচ, আর ওই চারটা ম্যাচে পাঁচটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, যেখানে সর্বশেষ দুই ম্যাচেই করেছে চার গোল। স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনাল ও ফাইনাল দুই ম্যাচে জোড়া গোল করে হয়েছিলেন প্লেয়ার অব the match. গতকালকে যেখানে বার্সেলোনার ফুটবলাররা গোলের দেখা পাচ্ছিলেন না, সেখানে ম্যাচে সাতত্রিশ মিনিটে গোল করে বার্সাকে লিড এনে দিয়েছিলেন। পরবর্তীতে ম্যাচের তিয়াত্তর মিনিটে জয়সূচক গোল করে বার্সেলোনাকে এনে দেয় ষোলো বারের মতো স্প্যানিশ সুপার কাপের শিরোপা, আর তিনি পেয়ে যান most valuable player of the match. গতকালকে রিয়ালের বিপক্ষে তিরাশি মিনিট মাঠে থেকে একচল্লিশ বার বলে টাচ করে পঁচিশটা পাস জেনারেট করেছে, যেখানে ফাইনাল থার্ডে ছিল চারটা পাস, সেই সাথে তিনটা শটস অন টার্গেট, চারটা ক্রস, দুইটা একুরেট লং বল, একটা চান্সেস ক্রিয়েট, তিনটা গ্রাউন্ড ওয়েল উইন, দুইটা ট্যাকেলস, একটা শর্ট ব্লকস, একটা ক্লিয়ারেন্স, দুটা গোল করে nine point three rating claim করে হয়েছেন প্লেয়ার অব the match. এমন পারফরমেন্সের পরে এখন বার্সার ফ্যান্স এবং ফুটবলার এবং কোচ রাফিনহার বন্দনায় মেতে উঠেছে, কারণ এই রাফিনহাই হচ্ছে রিয়ালকে হারানোর মূল শক্তি। আর সেটা আপনি বুঝতে পারবেন রিয়ালের বিপক্ষে বার্সার সর্বশেষ ম্যাচগুলোর দিকে তাকালে। রিয়ালের এগেনস্টে বার্সার হয়ে Rafiniha লাস্ট যে পাঁচটা ম্যাচ খেলেছিল সেখানে তিনি সাতটা গোল দুটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ পাঁচ ম্যাচে সরাসরি নয় গোলে অবদান ছিল তার রিয়াল মাদ্রিদের বিপক্ষে। এ থেকে বোঝা যায় যে Barselona যখন রিয়াল মাদ্রিদের এগেনস্টে খেলতে নামে তখন রিয়ালের আতঙ্ক হয়ে ওঠে Rafiniha.